ওই, তোর শাড়ির নিচে পেট দেখা যাচ্ছে।
ওই লুচ্ছা, তোর চোখ তুলে ফেলবো আমি।
কেন? আমি আবার কি করলাম?
তুই আমার পেটের দিকে তাকিয়ে আছিস কেন?
উফ, তোর নাভি দেখতে অনেক হট।
এই, এবার কিন্তু বেশি হয়ে যাচ্ছে।
আমি কি করব বল, শাড়ি পরে পেট বের করে রাখলে আমার চোখ তো যাবেই ওইখানে।
তুই তো একটা লুচ্চা, তাই তোর চোখ ওই দিকেই যাবে।
আহাব, রাগ করছিস কেন? একটু তো খালি দেখছি, আর তো কিছু করছি না।
না, তুই আমার পেটের দিকে তাকাবি না।
এভাবেই আলিশার সাথে আরও কিছুক্ষণ ঝগড়া করে বাসার বাইরে বন্ধুদের সাথে আড্ডা দিতে চলে আসলাম। অন্য আরেকদিন, ওই আলিশা ওঠ, আর কত ঘুমাবি?
এই যা তো, আমি ঘুমাবো।
ওকে, তাহলে তুই ঘুমা, আমি তাহলে ফারিয়ার সাথে চলে যাই। আমার মুখে ফারিয়ার নাম শুনতেই আলিশা ধরফরিয়ে উঠে বসল। তারপর রাগী লোকে আমার দিকে তাকিয়েই ফ্রেশ হতে চলে গেল। কিছুক্ষণ পর বেরিয়ে এসেই আমার সামনে দাঁড়িয়ে শান্ত গলায় বলল,
এই কুত্তা, তুই ফারিয়ার সাথে কেন যাবি?
কেন? আমি ফারিয়ার সাথে গেলে তোর কোনো সমস্যা?
না, আমার কোনো সমস্যা নেই, বাট তুই ওর কাছে একদম যাবি না।
কিন্তু কেন বলতো?
জানি না, তুই যাবি না মানেই যাবি না।
সেটা পরে দেখা যাবে, এখন যা, দ্রুত খেয়ে রেডি হ।
ওকে, যাচ্ছি। তুই খেয়েছিস?
না।
এই, তোকে কতবার বলেছি আমার জন্য ওয়েট করবি না।
ওই, আমি তোর জন্য ওয়েট করব কেন রে? তুই কি আমার বউ নাকি?
হলে তো ভালোই হতো, আমাকে তুলে খাইয়েও দিতি।
তুই কি কিছু বললি?
না, কিছু না। আয়, খেয়ে কলেজে যাই।
হ্যাঁ আই. এই বলে আমি আর আলিশা একসাথে নিচে আসতেই আম্মু বলল,
তানভীর, আলিশা, দ্রুত খেতে বস। আমার একটু কাজ আছে, তাই আলিশা তোদের বাসায় যাচ্ছি। কাল বিকেলে ফিরে আসব।
ওকে আম্মু, কিন্তু আমরা খাবো কি?
আমি রান্না করে রেখে যাচ্ছি, আজ ওগুলো গরম করে খেয়ে নিবি। আর কাল সকালে তুই গিয়ে বাজার করে আনবি, তারপর আলিশা মামুনি রান্না করবে।
কি বলছো আম্মু, আলিশা রান্না করবে? আমার কথায় আলিশা রাগী চোখে আমার দিকে তাকালো, তারপর বলল,
ওই, এভাবে হাঁ করে কি দেখছিস? হ্যাঁ, আমি কি রান্না করতে পারি না নাকি?
হ্যাঁ পারিস, তবে।
আম্মু দেখো, তানভীর কুত্তাটা আমার রান্না নিয়ে খোঁটা দিচ্ছে।
আলিশা খুব করুণ সুরে কথাটা বলতেই আম্মু আমার দিকে অগ্নি দৃষ্টিতে তাকালো। এখন কিছু বলতে গেলেই ফুপু আর ভাতিজি মিলে আমাকে আলু ভর্তা বানাবে, তাই আর কিছু না বলে চুপচাপ খেয়ে নিলাম। আলিশা আমার দুইমাত্র মামাতো বড় বোন, মানে ওর একটা ছোট্ট আর অনেক দুষ্টু বোনও আছে।
সে আলিশার সাথে আমাকে দেখলেই দুষ্টুমি করে দুলাভাই বলে ডাকে। এতে আমারও খুব ভালো লাগলেও আলিশা খুব রেগে যায়, বাট আমার জন্যই ওকে কিছু বলতে পারে না। আলিশা ছোট থেকেই আমাদের বাসায় থাকে। আমার কোনো বোন নেই, তাই আম্মু এই পেতনিটাকে তার মেয়ে বানিয়ে রেখেছে। ছোট থেকেই আলিশা আমার আম্মুকে আম্মু বলেই ডাকে। এখন আবার পেতনিটাকে আমার ঘাড়ে ঝুলিয়ে পার্মানেন্টলি নিয়ে আসার পরিকল্পনা চলছে। অবশ্য এতে আমার কোনো প্রবলেম নেই। এমন একটা সুন্দরী পেতনিকে ঘাড়ে ঝোলালেও আনন্দ। হ্যাঁ, আলিশা দেখতে খুবই সুন্দর। এই নামের অর্থটা যেমন সুন্দর, সে দেখতেও মাশাল্লাহ। কলেজে প্রায় সব ছেলেই ওকে দেখে ক্রাশ খেত, বাট সেটা পসিবল না, কারণ আলিশা বাড়ির বাইরে সবসময় পর্দা করে বের হয়।
এই তানভীর, এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছিস?
ভাবছি ফারিয়াকে একটা কল দিয়ে আমাদের জন্য দাঁড়াতে বলি।
এই, তুই আবার ফারিয়ার সাথে প্রেম প্রেম করছিস না তো?
না, এখনও করিনি, বাট ফারিয়া দেখতে একদম জোস বল, প্রপোজটা তাহলে করেই ফেলি। আমি দুষ্টু হেসে কথাটা বলতেই আলিশা খুব রেগে গিয়ে বলল,
দাঁড়া, আমি আম্মুকে বলছি, তারপর আম্মু তোর প্রেমের স্বাদ একেবারে মিটিয়ে দিবে।
এই পেতনি, আম্মুকে বলিস না প্লিজ, আমি তো তোর সাথে মজা করছিলাম।
সত্যিই মজা করছিলি নাকি ফারিয়ার সাথে?
আরে সত্যি মজা করেছি। আচ্ছা এটা বল, আমি ফারিয়ার সাথে রিলেশনে গেলে তোর কি সমস্যা?
আমার অনেক সমস্যা আছে, তুই কোনো মেয়ের ধারে কাছেও ঘেঁষতে পারবি না, তাহলেই হবে।
একটা কথা বলবো? আগে বল, সত্যি বলবি?
হ্যাঁ বল।
আমি কোনো মেয়ের নাম মুখে আনলে তোর কি খুব খারাপ লাগে?
না, আমার কেন খারাপ লাগবে?
সত্যি বলছিস তো? তোর একটু খারাপ লাগে না?
হ্যাঁ সত্যি।
পরে যেন পস্তাতে আসিস না।
এই তোর ফাও প্যাচাল রেখে বাইক চালা। এমনিতেই অনেক দিন হলো কলেজে যাই না, আজ গিয়ে সাদিয়ার থেকে নোট নিতে হবে।
আলিশা কথাটা বলেই বাইকে বসলে আমি খুব স্পিডে বাইক চালাচ্ছি। আলিশা ভয়ে আমার কাঁধে তার হাত শক্ত করে চেপে ধরে আছে। হঠাৎ সামনে ভিড় থাকায় খুব জোরে ব্রেক কষতেই আলিশা আমাকে শক্ত করে জড়িয়ে ধরল। একটুর জন্য বেঁচে গেছি। বাইকের পেছনে চাকা আরেকটু ওপরে উঠলেই সোজা আইসিইউতে। এদিকে প্রায় কলেজের কাছাকাছি চলে এসেছি। আলিশা এখনও আমাকে জড়িয়ে ধরে আছে দেখে আমি বললাম, এই আলিশা এখন ছাড়, আমরা কলেজের কাছাকাছি চলে এসেছি, বন্ধুরা দেখে ফেললে প্রবলেম হবে।
কেন, তোর গফ দেখে ফেলবে ভেবে ভয় পাচ্ছিস?
থাকলে তো ভয় পাবো।
তাহলে চুপচাপ যেতে থাক, আমি এভাবেই যাব।
কি বলছিস? এভাবে আমাকে জড়িয়ে ধরে কলেজে ঢুকবি, তোর লজ্জা করবে না?
না, করবে না।
কথাটা বলেই আলিশা আমাকে আরও শক্ত করে জড়িয়ে ধরল। পেতনিটা যে কেন এমন করছে মাথায় আসছে না। আলিশা খুব জেদি, তাই কোনো উপায় না পেয়ে এভাবেই ক্যাম্পাসে আসলাম। বাইক পার্কিং করে ক্লাসের দিকে এগোতেই আমার বান্ধবী ফারিয়া সামনে এসে পথ আটকে দাঁড়ালো। কাল আমি ওর ফেসবুকের মেসেজ সিন করিনি দেখে ফারিয়া আমার ওপর খুব রেগে আছে। এদিকে ফারিয়া আসতেই আমি আলিশার চোখের দিকে তাকিয়ে দেখি তার চোখ থেকে যেন আগুন ঝরছে। ঠিক তখনই ফারিয়া যা বলল,
ওই কুত্তা, তুই কাল আমার মেসেজ সিন করিসনি কেন?
আমি কিছু বলতে যাব তখনই আলিশা বলল,
তুই ওর কে হোস যে ও তোর মেসেজ সিন করবে?
আমি ওর যেই হই তাতে তোর কি?
এই আলিশা চুপ কর।
কেন আমি চুপ করব? তার মানে তোদের মধ্যে নিশ্চয়ই কিছু চলছে, তাই না?
আলিশার কথা শুনে বুঝতে পারলাম সে মন খারাপ করে কথাটা বলল। আমি তখন আলিশাকে বললাম, আরে ধুর, তুই কী সব বলছিস? ওর সাথে আমার আবার কি চলবে? আর ওই কুত্তি, তুই আমাকে বারবার মেসেজ this কেন রে? এসব কি টেক্সট করিস? আমি কি তোর বফ নাকি?
হ্যাঁ, হলে সমস্যা কি?
মানে তুই কি বলতে চাইছিস? আমার প্রশ্নে ফারিয়া লজ্জামাখা মুখ করে বলল,
কিছু না, চল ক্লাসে যাই।
হ্যাঁ চল। এই বলে আমরা তিনজন ক্লাসে চলে আসলাম। যেই ফারিয়া আমার পাশে বসতে যাবে তখনই আলিশা এসে আমার পাশে বসলো। এই পেতনিটার যে আবার কি হলো কে জানে। আমি বললেও কখনো আমার সাথে বসে না, আর আজ এক প্রকার জোর করে বসছে দেখছি। আমিও কিছু বললাম না, এসব ভাবা বাদ দিয়ে পড়ায় মনোযোগ দিলাম। ছুটির পর ফারিয়া আসার জন্য ওয়েট করছি। তখনই আলিশা আমাকে টেনে বাইকের কাছে নিয়ে এসে বলল,
ওই তাড়াতাড়ি বাইকে উঠ।
ওয়েট, আগে ফারিয়া আসুক।
কুত্তা, ফারিয়ার জন্য এত টান কেন তোর? হ্যাঁ?
আলিশার কথা শুনে মনে হচ্ছে সে আমার ওপর খুব রেগে আছে, আর আমি ওর সেই রাগকে খুব বেশি ভয় পাই। তাই কথা না বাড়িয়ে বাইকে উঠতেই আলিশা বসলে বাসায় চলে আসলাম। কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে আলিশার রুমে এসে দেখি পেতনিটা মন খারাপ হয়ে খাটের সাথে হেলান দিয়ে বসে আছে। আমি চুপি চুপি গিয়ে ওর কোলে মাথা রেখে শুতেই আলিশার ঘোর কাটল।
তানভীর, এসব কি হচ্ছে?
মাথাটা খুব ব্যথা করছে, একটু টিপে দে না।
পারবো না।
এই তোর কি হয়েছে বলতো?
কিছু না, যা সর এখান থেকে। তোর বান্ধবীকে গিয়ে বল খুব যত্ন করে মাথার ব্যথা ভালো করে দিবে।
আমি আলিশার কথা শুনে ওর চোখের দিকে তাকালাম। ওর চোখে পানি টলমল করছে, কোনো রকমে আটকে রেখেছে হয়তো, আমি দেখে ফেলবো তাই। ভাবলাম বাসায় তো কেউ নাই, আলিশার সাথে একটু দুষ্টুমি করা যাক। যেই ভাবা সেই কাজ। আলিশাকে এক টান মেরে বিছানায় ফেলে দিলাম। কিন্তু অবাক করার বিষয় হচ্ছে আমি তাকে ফেলে দেওয়ার সময় সে কিছুই বলল না। আমি ধীরে ধীরে আলিশার দিকে এগিয়ে যাচ্ছি। কান্না ভেজা মুখে আজ ওকে খুব সুন্দর লাগছে। তার মাঝে এত মায়া এর আগে কখনো দেখিনি। হঠাৎ কেমন যেন মনে হলো বাসায় কেউ নেই, ওর সাথে এমন করা ঠিক হচ্ছে না। যদি ভুল কিছু করে ফেলি তখন কি হবে? এই ভেবে আলিশাকে ছেড়ে উঠে বসলাম। খুব খিদে পেয়েছে, দুপুরে কিছুই খাইনি। তাই আলিশাকে বললাম, আলিশা, আম্মু ফ্রিজে খাবার রেখে গেছে, একটু গরম করে এনে দে না প্লিজ।
পারবো না, নিজে করে খা।
প্লিজ আপু, খুব খিদে পেয়েছে, তুই একটু করে দে প্লিজ। আমার মুখে আপু শব্দটা শুনতেই আলিশা রাগি চোখে তাকিয়ে আমার গলাটা শক্ত করে চেপে ধরে বলল,
এই কুত্তা, আপু কি? হ্যাঁ, আমি তোর কোন জন্মের আপু লাগি?
যা জান্নাত, কি করছিস? ছাড়। সরি, তোকে আপু বলবো না। আমি সরি বলতেই আলিশা আমাকে ছেড়ে দিয়ে বলল নিচে এসে বসতে, সে খাবার গরম করে আনছে। তাই আমিও চুপচাপ তার পেছন পেছন নিচে চলে গেলাম। রাতে খুব ঘুম পাচ্ছে, তাই রুমের দরজা বন্ধ করব এমন সময় আলিশা দৌড়ে এসে আমার রুমে ঢুকে দরজাটা বন্ধ করে বিছানায় গিয়ে শুয়ে পড়ল। আমি ওর এমন বিহেভ দেখে অবাক না হয়ে পারলাম না। ও কি আমার সারা এক রুমে থাকবে নাকি? আমাকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে আলিশা বলল,
কি রে, না ঘুমিয়ে তুই ওখানে দাঁড়িয়ে কি ভাবছিস? আমি ঘুমানোর পর ফারিয়ার সাথে লাইন মারবি তাই তো?
এই এক মিনিট, তুই ঘুমাবি মানে? আমি খুব অবাক হয়ে কথাটা বললাম।
হ্যাঁ, ঘুমাবো না তো কি জেগে থাকবো?
না, আমি সেটা বলিনি, তুই তোর রুমে যা, আমার খুব ঘুম পাচ্ছে।
না, বাড়িতে কেউ নেই, আমার একা থাকতে খুব ভয় করে, তাই আমি তোর সাথেই ঘুমাবো।
আমি আলিশার এমন কথা শুনে দুষ্ট হেসে বললাম, আমার সাথে থাকলে তোর ভয় করবে না? বাড়িতে কেউ নেই, আমি তোকে একা পেয়ে যদি কিছু করে ফেলি তো?
তো কি?
তো কি মানে?
তুই চাইলে যা ইচ্ছে করতে পারিস, আমি তোকে কিচ্ছু বলবো না।
আলিশা, তোর মাথা ঠিক আছে? তুই যা বলছিস ভেবে বলছিস তো?
হ্যাঁ, আমি ভেবেই বলছি। এখন আয় ঘুমাবো। লাইট অন করা থাকলে আমি একদম ঘুমাতে পারি না।
আমি পেতনিটার এমন কথা শুনে হা করে ওর দিকে তাকিয়ে রইলাম। এই মেয়েটা কি বলছে? আমি তার সাথে উল্টোপাল্টা কিছু করে ফেললেও এতে তার কোনো আপত্তি নেই। ধুর, এসব ভাবাভাবি বাদ দিয়ে লাইট অফ করে একপাশে গিয়ে শুয়ে পড়লাম। ঠিক তখনই আলিশা হঠাৎ আমার কাছে এসে শক্ত করে জড়িয়ে ধরল।
তখন আমি রেগে গিয়ে বললাম, আলিশা এসব কি হচ্ছে? বিয়ের আগে তোর সাথে ভুল কিছু করে ফেলি আমি তা চাই না, ছাড়, না হলে আমি উঠে রুম থেকে বেরিয়ে যাব। আমার কথায় আলিশা আমার বুকে মাথা রেখে খুব আদুরে গলায় বলল,
এই, তুই কি আমাকে সত্যিই বিয়ে করবি?
হ্যাঁ সত্যি, ইনশাল্লাহ আমি এই পেতনিটাকেই বিয়ে করব, কারণ পেতনিটাকে আমার খুবই ভালো লাগে, ভালোবেসে ফেলেছি তাকে।
কুত্তা, তার মানে তুই আমাকে পছন্দ করিস, তবুও সবসময় ফারিয়ার কথা বলে আমাকে কষ্ট দিস।
হ্যাঁ, কারণ তোকে রাগাতে আমার অনেক ভালো লাগে, রাগলে তোকে খুব সুন্দর লাগে, যেন একদম পরীর মতো। এখন প্লিজ আলিশা সর, তুই কেন বুঝছিস না? তুই আমার এতটা কাছে আসলে আমি নিজেকে সামলাতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। তার আগে আমাকে একবার শক্ত করে জড়িয়ে ধরে ভালোবাসি বল তাহলে।
আমি আলিশার কথা মতো তাকে খুব শক্ত করে জড়িয়ে ধরলাম। তারপর বললাম, লাভ you Alisha, আমার ক্রাশ, তোকে অনেক বেশি ভালোবাসি।
তাহলে এভাবে কষ্ট দিস কেন?
ভালো লাগে তাই।
যা সর, তুই খুব পচা। মাঝখানে কোলবালিশ রাখছি, এদিকে একদম আসবি না, নয়তো খুব খারাপ হবে।
এই বলে যেই আলিশা আমার বুক থেকে উঠে যাবে, এমন সময় আমি তাকে পাশে ফেলে দিয়ে তার মুখের কাছে মুখ নিয়ে বললাম, জান বলছি, তার আগে আমার প্রপোজালের উত্তরটা তো দিয়ে যাও।
পারবো না আমি কারো উত্তর দিতে।
ওকে, আমি তাহলে ফারিয়াকে প্রপোজটা করেই দেই। আবারও ফারিয়ার নাম মুখে নিতেই আলিশা আমার গলা বেশ শক্ত করে চেপে ধরে বলল,
কি বললি? তুই ফারিয়াকে প্রপোজ করবি? একদম মেরে ফেলবো তোকে। আর একবার শুধু ওর নাম বলে দেখ।
তাহলে আমার উত্তরটা দাও।
আচ্ছা ঠিক আছে, তার আগে বল, আর ফারিয়ার নাম মুখে আনবি না?
ওকে, আনবো না, এবার অ্যান্সারটা দাও।
লাভ you two দুষ্টু ছেলে, আমিও তোকে ভালোবেসে ফেলেছি, নিজের থেকে অনেক অনেক বেশি ভালোবাসি। কথা দে, আর কখনো আমাকে কষ্ট দিবি না, সারা জীবন আমার পাশে ছায়া হয়ে থাকবি।
আমি আলিশার হাতটা আমার হাতে রেখে বললাম, কথা দিলাম, তবে।
এই তবে কি? হ্যাঁ
আলিশা আবারও রেগে গিয়ে কথাটা বলল, এই পেতনি, কথায় কথায় এত রেগে যাও কেন? তোমাকে যে মাটি দিয়ে আল্লাহ বানিয়েছেন সেখানে মরিচ গাছ লাগিয়েছিল নাকি যে সব সময় এত রেগে যাও?
তানভীর, এখন কিন্তু আমি তোকে।
এই ছাড়ো তো, আমার খুব ঘুম পেয়েছে, যাও সরে গিয়ে ঘুমাও।
তার আগে বল, তবে কি?
তবে তোমার আমাকে তুমি করে বলতে হবে।
হুম, ঠিক আছে, এখন থেকে তুমি করেই বলবো। তবে তুমি আর ওই ফারিয়ার সাথে একদম মেসেজে কথা বলতে পারবে না। আর ওকে বলে দিবে তুমি আমাকে ভালোবাসো।
আচ্ছা বলে দিব, এখন যাও ঘুমাও।
এই, তোমার বুকেই থাকি না প্লিজ।
সরি সোনা, এখন নয়, আমাদের বিয়েটা হোক, তারপর থেকে তুমি রোজ আমার বুকে মাথা রেখে ঘুমিও, ওকে?
হুম, ওকে। অনেক রাত হয়েছে, ঘুমাও। সকালে তোমাকে আবার বাজার যেতে হবে। গুড নাইট জান, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ সোনা। হ্যাঁ, আলিশা আমার মামাতো বোন হলেও আমি তাকে অনেক আগে থেকেই পছন্দ করি। আর এর একটা অন্য কারণও আছে, সেটা হলো আব্বু আর মামা ছোটবেলায় ফ্রেন্ড ছিলেন। তারা দুজন বিয়ে করার আগেই ঠিক করে রেখেছিলেন তাদের যার ছেলে হবে তার সঙ্গেই অন্যজনের মেয়ের বিয়ে দেবেন। পরে আব্বু তার বন্ধুর বোন মানে আম্মুকেই বিয়ে করেন। সো আম্মু বলেছে ওনারা আমার সাথেই আলিশাকে বিয়ে দেবেন, তাই আমরা দুজন রিলেশনে গেলেও নো প্রবলেম। পরের দিন সকালে ঘুম ভাঙতেই দেখি আলিশা আমার বুকে মাথা রেখে ঘুমিয়ে আছে। সকালে এই হালকা আলোয় আলিশার ঘুমন্ত মুখটা খুব মায়াবী লাগছে। ঘুমিয়ে থাকা অবস্থায় এতটা কাছ থেকে ওকে এর আগে কখনোই দেখিনি। আমি অপলক দৃষ্টিতে তার মুখের দিকে তাকিয়ে আছি। হঠাৎ তার ঘুম ভেঙে গেল। সে আমাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে গালে আলতো করে হাত ছুঁয়ে বলল,
এই উঠো, বাজারে যাও, তুমি আসলে আমি রান্না করব।
বলছি তার আগে আমাদের বিয়েটা সেরে ফেললে হতো না?
মানে তুমি কি বলতে চাইছো?
মানে আমি চাই প্রতিদিন এভাবেই তোমাকে জড়িয়ে ধরে ঘুমাতে, রোজ সকালে তোমার ওই মায়াবী মুখটার দিকে তাকিয়ে থাকতে, গালে তোমার ওই নরম হাতের স্পর্শ পেতে। আর
হুম, বুঝেছি আমি। এখন কি যাবে? না হলে আজ কিন্তু আমাদের দুজনকে খালি পেটেই থাকতে হবে।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। এই একটা ঘুম ভাঙানোর চুমু দিবে?
বিয়ের পর দিব, এখন যাও।
তার এমন কথা শুনে মুচকি হেসে ফ্রেশ হয়ে বাজার করতে চলে এলাম। বিকেলে আম্মুর সাথে মামা আর মামিও এসেছেন। রাতে আমাদের অবাক করে দিয়ে আব্বুও বাসায় চলে আসলেন, সাথে কাজী টাইপের একজনকেও নিয়ে এসেছেন। কিন্তু কাজী দিয়ে কি হবে, আমি এসব ভাবছিলাম। তখনই আব্বু বললেন, আজ নাকি আমার আর আলিশার বিয়ে। কথাটা শুনতেই আমি আর আলিশা অবাক চোখে আব্বুর দিকে তাকাতেই আব্বু বললেন, বিয়েটাই নাকি আমাদের জন্য সারপ্রাইজ ছিল। এটা শুনেই আমি আলিশাকে চোখ মেরে বললাম, আজ বাসরাতের জন্য তৈরি থেকো সোনা, আজ আমরা একে অপরকে জড়িয়ে ধরেই ঘুমাবো। আলিশা সেটা বুঝতে পেরে লজ্জা পেয়ে দৌড়ে তার রুমে চলে গেল। বিয়ের পর বাসর ঘরে ঢুকতেই যেই আলিশা আমাকে সালাম করতে আসবে তাকে শক্ত করে জড়িয়ে ধরলাম।
এই কি করছো? আম্মু আসবে, ছাড়ো।
আমাদের বাসর ঘরে আম্মু আসবে না বউ, আজ আর কোনো ছাড়াছাড়ি নেই জান পাখি, চলো আজ তোমাকে জড়িয়ে ধরে ঘুমাই। কথাটা বলেই আলিশাকে এক ধাক্কায় বিছানায় ফেলে দিলাম। তারপর যা হয় তাই। গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।